অবুঝ বাচ্চাদের উপরে যেভাবে আক্রমণ করতেছে এই ইসরায়েল জানোয়ারগুলো, বাংলাদেশের মুসলমান আছে, অন্ততপক্ষে আর কিছু পারুক বা না পারুক, ইসরায়েলি পণ্যগুলা বয়কট করুক।
ফিলিস্তিনে যে কাজ করতাম, আমি একজন মেডিকেল স্টুডেন্ট, মেডিকেল সেবা দেওয়ার জন্য আমি প্রস্তুত।
বিশ্বের যে প্রান্তেই কোনো মুসলিম নির্যাতিত হোক, আমরা মনে করি সেটা আমাদের ভাইয়ের উপর নির্যাতন হয়েছে।
এটা বলার মতো না, এটা গতকালকে আমি ফেসবুকে দেখে এখনও আমার চোখ থেকে পানি বের হচ্ছে। আমার মনের ইচ্ছা যে আমার মন চায় এখনই আমি ফিলিস্তিনিতে গাজায় চলে যাই। অবুঝ বাচ্চাদের উপরে যেভাবে আক্রমণ করতেছে এই ইসরায়েল জানোয়ারগুলা, এর সাথে আমেরিকা যুক্ত আছে। তো আমার কাছে এটা খুব খারাপ লাগছে, তো এখনও খারাপ লাগতেছে। কালকে রাত আমার ঘুম হয় নাই, গতকালকে রাত আমার ঘুম হয় নাই। তো আমি তাদের জন্য দোয়া করতেছি ইনশাল্লাহ। আর সকল মুসলমানদেরকে বলতেছি, যারা বাংলাদেশের মুসলমান আছে, অন্ততপক্ষে আর কিছু পারুক বা না পারুক, ইসরায়েলি পণ্যগুলা বয়কট করুক। তাদের প্রত্যেক যারা মুসলমান আছে তাদের স্থান থেকে ইসরায়েলি পণ্যগুলা টোটাল বর্জন করুক, ঠিক আছে? এটাই আমার চাওয়া।
এটা আসলে হৃদয়ের পুরোটাই রক্তক্ষরণ, কারণ হচ্ছে যে এমন যুদ্ধবিরতি দেওয়ার পরে যদি তারা হামলা করে, এটা আসলে নৃশংস হামলা। এবং এটা হচ্ছে একটা নিরপরাধ মানুষের উপর এই রোজার মাসে, রমজান মাসে, বদরের দিন হামলা, এটা আমরা প্রতিবাদ জানাই এবং এই পক্ষে বাংলাদেশ সরকারের শক্ত অবস্থান নেওয়া দরকার এবং আমাদের উচিত ফিলিস্তিনি মানুষের পাশে দাঁড়ানো এবং ইসরায়েলকে এর প্রতিবাদ স্বরূপ সকল পণ্য বাংলাদেশ সরকারকে বয়কট করতে হবে সরকারি নির্দেশনা অনুযায়ী এবং ইসরায়েলকে দেখাই দিতে হবে যে মুসলিমের যে ঐক্য, যে রক্তক্ষরণ, এটার প্রমাণস্বরূপ আমাদের রাস্তায় নেমে আসতে হবে এবং মুসলিম, ফিলিস্তিনি যে মুসলিম, এদের পাশে দাঁড়াতে হবে। ফিলিস্তিনে যে কাজ করতাম, আমি একজন মেডিকেল স্টুডেন্ট, মেডিকেল সেবা দেওয়ার জন্য আমি প্রস্তুত। আমাকে যদি নিতে চায় আমি এখনই প্রস্তুত, আমার সহপাঠীরা আছে, সবাই যাবে ইনশাআল্লাহ। আমাদের যদি আল্লাহ সেই তৌফিক দান করে আমরা নিশ্চয়ই যাবো ইনশাআল্লাহ।
আমাদের সবার হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে, কারণ আমরা জানি মুসলিম সবাই এক উম্মাহ, একই প্রাণ। বিশ্বের যে প্রান্তেই কোনো মুসলিম নির্যাতিত হোক, আমরা মনে করি সেটা আমাদের ভাইয়ের উপর নির্যাতন হয়েছে, সেটা আমার ভাইয়ের উপর হামলা হয়েছে। আমরা অবশ্যই এই তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। আমরা মনে করি ইসরায়েলরা বিশ্বের মধ্যে সবচেয়ে অভিশপ্ত জাতি এবং এই অভিশপ্ত জাতি অচিরেই এই দুনিয়া থেকে নির্মূল হবে, আমরা সেটাই প্রত্যাশা করছি এবং আমরা আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা চেষ্টা করব ফিলিস্তিনের পাশে থাকার।
এগুলো যদি আমি মুখ দিয়ে বলতে চাই তাহলে অনেক সময় আমাদের কান্না চলে আসে। ফুলের মতো নিষ্পাপ শিশুদেরকে এভাবে, মানে পশুরা হয়তো এভাবে হত্যা করতে পারে না এদেরকে। আমি বিশ্ব মুসলমানদের কাছে আহ্বান জানাবো যে এখনো সময় আছে, আমরা যদি 57টা দেশ যদি আমরা এক হতে পারি, অবশ্যই এগুলোকে বন্ধ করা যাবে। আসলে সবাই তো মুখে বলে, কিন্তু আমি ব্যক্তিগতভাবে বলতে চাই, আমার শক্তি থাকতো তাহলে অবশ্যই আমি ফিলিস্তিনের পাশে দাঁড়াতাম, অবশ্যই আমি ফিলিস্তিনে যেতাম এবং হামাসের সাথে একত্রিত হয়ে আমি যুদ্ধ করতাম ফিলিস্তিনকে স্বাধীন করার জন্য।
দীর্ঘদিন থেকে ইসরায়েল যেভাবে হামলা চালাচ্ছে ফিলিস্তিনের ওপর, আমরা তো আমাদের বাংলাদেশ থেকে সর্বোচ্চটুকু তাদেরকে জানান দিচ্ছি এবং তাদের কাছে আমাদের যে ভাষাগুলো আমরা পৌঁছাচ্ছি। এরপরেও যদি তারা এর প্রতিবাদ করে না করে, তাইলে তো এটা তাদের বিবেকের উপর আমাদের এই দায়িত্বটুকু ছেড়ে দিচ্ছি। আর এটা বলতে চাই যে এই হামলা করে মুসলমানকে নিঃশেষ করা যাবে না, এটা কখনো সম্ভব নয়। যে প্রধান অতিথি বক্তব্য বলছেন যে ফেরাউন, নমরুদ এরকম হামলা করছে মুসলমানদের উপর, কিন্তু এগুলা পারে নাই। এখন পর্যন্ত মুসলিম আছে এবং ভবিষ্যতে থাকবে ইনশাল্লাহ।